Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ভ্লগের নতুন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে সোনাইয়ের রিসেপশান, তো সেই জন্য কিন্তু দুপুরবেলার ভাত কাপড়ের ভিডিওটা তো আমি তোমাদের সঙ্গে এর আগের ভিডিওতে শেয়ার করেই দিয়েছি। তোমরা যারা যারা এখনও পর্যন্ত দেখোনি ভাত কাপড়ের ভিডিওটা, অবশ্যই কিন্তু আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা দেখে আসতে পারো। আর না হলে কিন্তু আমার আমার প্রোফাইলে গিয়ে দেখে আসতে পারো, এই ভিডিওটার আগের ভিডিওতেই কিন্তু দেওয়া রয়েছে সোনাইয়ের ভাত কাপড়ের কিন্তু ভিডিওটা। তো দেখো অনন্যাকে কি মিষ্টি লাগছিল সিঁদুর পরে, তাই না বলো? তো যাই হোক, তো চলো আজকে রাতের রিসেপশনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই কিন্তু এই ভিডিওটা শুরু করলাম। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। দুপুরবেলা তো অনন্যা সবাইকে ঘি ভাত দিয়ে মানে বউ ভাতের যে দুপুরবেলা রিচুয়ালসটা থাকে ভাত কাপড়ের, সেই নিয়মটা কিন্তু পালন করেছে। তো চলো তারপর কিন্তু এখন ফ্ল্যাট থেকে বাড়ি গিয়ে চলে গেছিলাম কাকিমাদের বাড়ি, কাকিমাকে একটু রেডি করাবো, তো তারপরে আমি নিজে রেডি হব। তো দেখো এই যে কাকিমাদের বাড়িতে এসেছি, কাকিমার তো ফ্ল্যাট থেকে আসার পরও প্রচুর কাজ, কেননা ছেলের বিয়েতে তো প্রচুর কাজ থাকে, তাই না? তো যাই হোক, তারপরে আমিও বাড়ি গিয়ে রেডি ফেডি হয়ে তারপরে কিন্তু চলে এসেছিলাম। এই দেখো কাকিমাদের যে লজটা করা হয়েছিল সেখানে। তো এখন কিন্তু ঢুকবো। আর সত্যি কথা বলতে মন মেজাজ সত্যি খুবই খারাপ ছিল, মানে খারাপ ছিল, সিচুয়েশানও খারাপ ছিল, একটু একটু মানে আমার প্রবলেম হয়েছিল সেই কারণে। তো তারপর দেখো এই দেখো আমাদের পন্টু এসছে, মানে আমাদের দীক্ষি রানী, দীক্ষিতা, রিয়াদি দুজনেই এসছে। রিয়াদির সাথেই আমি আসলাম। আর পুচকায় আগেই এসছে, মা পুচকা পিসি সবাই কিন্তু আগে চলে এসছে। পুচকা এসে বাবাকে আবার খাবার দিয়ে আসতে গেছিলো, বাবার যেহেতু শরীরটা খারাপ আসতে পারবে না সেই কারণে। তো চলো এখন কিন্তু উপরে গিয়ে তোমাদের সবটা শেয়ার করব।
ভালো লাগছে। আর বলো না, পাঁচ মিনিটে রেডি হয়েছি। যাও, এই যে ম্যাডাম।
তো এসে কিন্তু কাকিমার সঙ্গে আগে দেখা করে নিলাম, কাকিমা খোঁজ করছিল। আর হচ্ছে গিয়ে মানে আমি একটু ইমোশনাল হয়ে গেছিলাম সত্যি কথা বলতে, কেননা মন মেজাজ একটু খারাপ ছিল, একটু প্রবলেম হয়েছিল আমার, সে কারণে ভালো লাগছিল না। তো দেখো আমার চোখে জল চলে এসেছিলো। এদিকে কাকিমা আমাকে বলছে ঠিক আছে, মানে কাকিমার সাথে একটু কথা বলে নিচ্ছিলাম। তারপরে আর কি এই যে এখন ভ্লগে নিয়ে নেব। দেখো কাকিমাকে বললাম তোমাকে তো ভ্লগ, আমি তো এখন একটু আগে আসলাম, তো তোমাকে একটু ভ্লগে নিয়ে নিই, নাহলে এরপর আর পাওয়া যাবে না, কাকিমা ব্যস্তই হয়ে যাবে কন্যাযাত্রী ঢুকে গেলে। তো তারপর রিয়াদিকে বললাম দাঁড়াও একটা ছবি তুলি সবাই।
তো এখানে আমার বরমশাই এসেছিলো, আমাকে বলছিলো চলো ছবি তুলবে। তো আমি ওর সাথে একটুখানি ঝগড়াঝাটি করেছিলাম সেদিনকে। সত্যি বলতে মন মেজাজ ভালো ছিল না আমার, জানো না। তো যাই হোক, ওর মানে ওর উপর আমার প্রচণ্ড রাগ ছিল সেদিনকে। তারপর আমি ছবি তুলবো না বলেছি বলে ফুচকা বলছে রিয়া একটা ছবি তুলে দে তো আমাদের, তারপর রিয়াদি তুলে দিয়েছিল।
শোনাই টাকা।
ওদিকে যাই আমি। হ্যাঁ ওই চিকেন পকোড়া খাবে? চলো কোনখানে?
তো তারপরে আমার শাশুড়ি মা আর পিসি শাশুড়ি সবাইকে আর কি সবার সঙ্গে দেখা করে নিলাম। ওনারা সবাই আগেই এসেছিলো, ফুচকা ওরা সবাই চলে এসেছিলো আগেই। তো দেখো তারপরে বললাম যে সবাই মিলে একটা ছবি তুলে নিই, দাঁড়াও এখানে। তো তারপরে দেখো এখানে আমরা কিন্তু শাশুড়ি, পিসি শাশুড়ি, আমি, ফুচকা সবাই কিন্তু সোনাই আর অনন্যার সাথে ছবি তুলে নিলাম। তো স্টার্টারে অনেক কিছু ছিল, তার মধ্যে কিন্তু এখানে সার্ভ করছিল পনিরের একটা আইটেম, তো সেটাই আমি একটা নিয়ে নিয়েছিলাম। আর খেতে খেতে তারপর দেখছি ব্যালকনি থেকে দেখতে পেলাম এখানে কিন্তু কন্যাযাত্রীর ঢুকছিল, তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম।
পনির নে, তুই খা। কেমন? তুমি বলো কেমন? খুবই বাজে। তোমাকে দেখা একটু উঠতে আবার বলো না। দারুণ। পনির, ও পনির খায় না তো, তাই বলে খুব বাজে।
আমার ভালো লাগে না এটা কি গ্রিন গ্রিন।
হ্যাঁ, বলতে নেই।
তো তারপরে কিন্তু নিচে চলে এসেছি। নিচে কী কী স্টলে ছিল সেগুলো তোমাদের একটু শেয়ার করবো বলে আসলাম। আইসক্রিম ছিল, পান ছিল, এগুলো তো খাওয়ার পরে মানে মেন কোর্সের পরে নেওয়া হবে। আর এদিকে কী কী ছিল সেটাও তোমাদের একটু শেয়ার করি। দেখো এখানে কিন্তু ছিল পাপড়ি চাট, আর পাপড়ি চাট এখান থেকে একটা নিয়ে নেব। তার আগে তোমাদের এক এক করে আগে দেখিয়ে দিই যে কি কি মেনু ছিল। তো পাপড়ি চাটটা তো এখান থেকে একটুখানি আমি করতে বলেই দিলাম, দেখেই তো জিভে জল চলে আসছে। আর আমি পরে যখন এখন ভিডিওটা এডিট করতে বসেছি তখন মনে হচ্ছে কি যে যেন খাই, এখন মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে। তো যখন বিয়ে বাড়ি যাই তখন আর খেতে পারি না। এই এক প্লেট নিয়েছি আমাদের তিনজনের, বুঝতে পারছো তাহলে? আর দেখো এখন রিয়াদি একটু ভিডিও শ্যুট করে দিচ্ছিলো। এখানে কিন্তু আমি একটুখানি খেয়েছি, রিয়াদি একটু খেয়েছে, মানে একটা প্লেট নিয়ে আমরা তিনজন মিলে খাচ্ছি। আর রিয়াদিও ওদিকে থেকে কিন্তু মানে নিয়েছিল অন্য আদার্স যেগুলো ছিল সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আর হ্যাঁ বন্ধুরা, আমাকে অনেকে বলো তুমি এত খাও মোটা হও না কেন? সত্যি বলতে এই যে এক প্লেট দেখছো, এই এক প্লেট কিন্তু আমি খাইনি, আমি রিয়াদি আর আমাদের দীক্ষি রানী তিনজন মিলে খেয়েছি। তাহলে বুঝতে পারছো, এখানে ছিল কিন্তু কাবাব, তারপরে ছিল চিকেনের একটা কাবাব, আর এদিকে ছিল কিন্তু ফিশ বল, আর সবই আমি একটু একটু করে নিয়ে নিচ্ছিলাম। তো দেখো, আর সাইডে ছিল ওই পনিরের যে রেসিপিটা আমাদের সাথে শেয়ার করেছিল উপরে, আর এদিকে কিন্তু ছিল বেবিকর্ন। তো সবই অল্প অল্প করে নিয়ে নিয়েছি ট্রাই করার জন্য। আর এদিকে তো পনিরটা নিইনি, ওটা যেহেতু আগে খেয়েছিলাম সেই কারণে পনিরটা আর নিইনি। তো দেখো এদিকে কিন্তু এখন চলে আসছি আমি আর দীক্ষি এখানে বসে বসে খাচ্ছিলাম। কাবাবের পিসগুলো অনেকটাই বড় ছিল, যেটা কিন্তু আমার হাঁ করেও ঢুকছিল না, আর গরম ছিল তো একটু, সেই কারণে ভেঙেই মানে ভেঙে ভেঙেই খাচ্ছিলাম। যাই হোক, তো তারপরে এদিকে কিন্তু আমি, দিয়া, রিয়াদি সবাই নিচেই স্টলে খাওয়া দাওয়া করছি। আর এদিকে কিন্তু আমি ফিশ বল খাবো না, রিয়াদির জন্য এনেছি। রিয়াদি আবার আমার মুখে দিয়ে বলছে তুমি খেয়ে দেখো দারুণ হয়েছে। তো তারপরে একটা জোর করে রিয়াদি আমাকে দিল, বললো খাও খেয়ে দেখো। তারপরে কিন্তু আমি একটা খেলাম, টেস্ট করলাম, বেশ ভালো ছিল খেতে। যাই হোক, তো চলো আর কি কি হয়েছে সবটাই তোমাদের দেখাই। এদিকে কিন্তু ছিল কফি, কফি আর খাইনি, আর ছিল মকটেল। তো মকটেল নেওয়ার জন্য কিন্তু এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর মকটেলের এখানে কিন্তু সবসময় ভিড় থাকে, কারণ মকটেলটা অনেকেই কিন্তু খায়, ভালোবাসে। আর যদিও ওয়েদারটা কিন্তু একটু গরম গরম পড়ে গেছে, মানে ঠান্ডা আর নেই বললেই চলে, ভালোই গরম পড়ে গেছে পুরো একদম দমে। তো সেই কারণে মকটেলটা কিন্তু খুব মানে এখন সবারই আর কি ইচ্ছে করছে খেতে, যেহেতু জল জাতীয় জিনিস তো একটুখানি সবারই ভালো লাগে, আর গরমে তো আরোই। তো যাই হোক, তো চলো এখান থেকে কিন্তু এখন মকটেল নিয়ে নেব। তো মকটেল খেয়ে তারপর আবার কিন্তু চলে যাব উপরে, যেখানে আর কি সবাই রয়েছে সেখানে। আর মা বা মা পিসি সবাই কিন্তু এখন খেতে বসে গেছে, কেননা এখন বাজে সাড়ে নটা। তো এখন খেতে বসেছে। তোমাদের দাদাভাই আর কি একটু দিয়ে দিয়ে দিচ্ছে, মানে এগিয়ে দিচ্ছে, যেহেতু বুফে সিস্টেম করা তো তাই এনে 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 দিচ্ছে, তাই জন্য কিন্তু ও উপরে রয়েছে। আর আমি রিয়াদি সবাই নিচে ছিলাম। এই যে দেখো এখন কিন্তু একটু মকটেল খেয়ে নিচ্ছি।
কি করে দেখো, ও এখন লিফটে যাবে, তাই জন্য ওর এখন বলছে না লিফটে যাবো, সিঁড়ি দিয়ে উঠতে পারবে না। লিফট দেখেছে না, এখন পা ঘোরা, আর কিছুই না। চল খোল।
আর উপরে এসে দেখছি ওরে বাবা, কাকিমাদের তো সেই নাচ শুরু হয়েছে, দারুণ এনজয় করছে সবাই। এদিকে মেসো মামা সবাই কিন্তু সুন্দরভাবে ডান্স করছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের বিয়ে বাড়িটা এই দুদিন যারা জমিয়ে রেখেছিল, এই যে মামা আর মেসো, মেসোর সাথে কিন্তু কাকিমাও নাচছে, দেখো সবাই কিন্তু খুব ভালো এনজয় করেছিল।
আর তারপর কিন্তু আমাদের সোনাই আর আজকের ব্রাইড আমাদের অনন্যাকে কিন্তু আনা হয়েছে একটুখানি সবার সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য।
গলা খুলে গেছে, খুলে গেছে।
আর তারপরে তোমাদের তো দেখিয়েছি কন্যাযাত্রী সবাই ঢুকে গেছে। আর এই দেখো আমাদের অনন্যার মা, এই যে মাথায় ফুল দেওয়া রয়েছে, মানে একটা পার্পল কালারের শাড়ি পরে আছে, এটা কিন্তু অনন্যার মা। তারপর তো কাকিমা আমাকেও নাচিয়ে ছাড়িয়েছে আর কি। কাকিমা বলছে তুমি কেন দাঁড়িয়ে রয়েছো, এদিকে আসো। তো তারপর দেখো এদিকে সবাই মিলে কিন্তু একটুখানি আনন্দ করছিলাম। তারপর কিন্তু কাকু কাকিমা ভাই আমরা সবাই একসাথে একটু ছবি তুলবো বলে চলে এসেছিলাম। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। তো বন্ধুরা এখন কিন্তু অনেকটা বেজে গেছে, রিয়াদি দীক্ষি ওরা কিন্তু খেয়ে দিয়ে চলে গেছে বাড়ি। আর এখন প্রায় লাস্ট ব্যাচ বসবে, তার আগের ব্যাচটাই কিন্তু আমি আর কি এখানে বসে পড়ছিলাম। আর কি কি আছে মেনু তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো এখানে কিন্তু ছিল কড়াইশুটির কচুরি, তার সাথে কিন্তু ছিল চানা। তো দেখো এই যে চানার যে ডাল সেটা তোমাদের দাদাভাই কিন্তু এখানে কিন্তু সব নিয়ে নিচ্ছিল। এখানে ছিল কাবুল রোল, তার সাথে ছিল স্যালাড সস, তো সবই তোমাদের দাদাভাই নিচ্ছিল, আমি কিন্তু ভিডিও করছিলাম, কিন্তু আমি কিন্তু এখনও নিইনি। তো তারপরে ছিল কিন্তু সাদা ভাত, তার সাথে ছিল ভেটকি মাছের পাতুরি, পোলাও ছিল, পোলাওয়ের সাথে ছিল কিন্তু মাটন কষা। তো তোমাদের দাদাভাই নিচ্ছিল, আমি ওর প্লেট থেকে কিন্তু ছবিগুলো তুলছিলাম। এখানে কিন্তু চিকেন ছিল, আর এদিকে কিন্তু চাটনি, পাঁপড়, তারপরে সন্দেশ, গোলাপ জামুন, আর এদিকে ভেজের আইটেম ছিল। তো যাই হোক তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, আর তারপর কিন্তু আমিও নিয়ে নিয়েছিলাম। আর আমি কিন্তু একদম সিম্পল মেনু নিয়েছি, একটু ভাত নিয়েছি, তার সাথে নিয়েছিলাম পাতুরি আর একটু পোলাও, তার সাথে মাটন, আর কিচ্ছু নিইনি। তো এটাই এখন দেখো লজ কিন্তু অনেক ফাঁকা, মানে এত ভিড় ছিল। তো আমরা একদম সবার লাস্ট খেতে বসেছি, মানে লাস্ট বলতে আমাদের পরের ব্যাচে আর কি কাকিমারা বসেছিল। তো সব মানে অনেক দেরিতেই বসেছিলাম। তো দেখো এখন কিন্তু তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে, তারপর আমি খেতে বসেছি। ও আমার আর কি ভিডিওটা শ্যুট করে দিচ্ছিল। তো মাটন দিয়ে পোলাও খাওয়া হয়ে গেছে, এখন একটুখানি সাদা ভাত দিয়ে খাবো হচ্ছে গিয়ে ভেটকি মাছের পাতুরি। আর পাতুরিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল খেতে, প্রত্যেকটা রান্নাই কিন্তু সুন্দর হয়েছিল। আর যেহেতু অনেকটা রাত্রিবেলা খাচ্ছি, আমি কিন্তু খুব একটা বেশি খেতেও পারি না, আর অল্পই ওর জন্য নিয়েছিলাম। তো যাই হোক পাতুরিটা না ঝাঁঝটাই খুব ভালো লাগে। যাই হোক, তো তারপরে কিন্তু মিষ্টির মধ্যে আমি একটু চাটনি একটা সন্দেশ নিয়ে নিয়েছি, আর কিচ্ছু নিইনি।
তো তারপরে কিন্তু এখন এই এইটুকুই আর কি মুখে দিয়েছি। তোমাদের দাদাভাই বললো গোলাপ জামুনটা নাও, খেতে ভালো হয়েছে। তো আমি বললাম আমার পেটে আর জায়গা নেই, আমার ওইটুকুতেই আমার পেট ভরে গেছে, আর কিচ্ছু নিতে পারবো না। যাই হোক, তো এইটা খেয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু এখন নিচে চলে এসেছি একটু আইসক্রিম খাবো বলে। তো এই যে আর এত ঠান্ডা পড়েছে, এই ঠান্ডা বলছি সরি গরম পড়েছে, তো সেই কারণে আইসক্রিমটা খেতে ইচ্ছা হচ্ছিল। তো এদিকে আবার ভয় পাচ্ছিলাম, খুসখুস করে কাশিও শুরু হয়েছে, কারণ এই কদিন যা মানে বিয়ের বিয়ের দিন বিয়ের আগের দিন থেকে শুরু হয়েছে আমাদের, তো একটু খুসখুস করছিল। যাই হোক, তারপরে আইসক্রিমটা খেয়ে তোমাদের দাদাভাই আমাকে দিয়ে গেল বাড়িতে। তো এখন বাজে দেখো কটা, তো এখন বাজে সাড়ে বারোটা। এখন পুচকা আমাকে বাড়িতে দিয়ে গেল, আর ও আবার লজে গেল, কারণ একটু দরকার আছে ওখানে। তো ওর আস্তে আস্তে হয়ে গেছে দেড়টা মতো, মানে একটা পনেরো কুড়ি মতো। যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর রিসেপশনের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা সবাইকে, গুড নাইট।